কলম্বিয়ার বিপক্ষে এক এক গোলে ড্র করে কোপা আমেরিকার এবারের আসরের কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ হিসেবে উরুগুয়েকে পেয়েছে ব্রাজিল। এক কথায় বলতে গেলে কোয়ার্টার ফাইনালে সবচেয়ে বড় পরীক্ষার মুখোমুখি হতে যাচ্ছে সেলেসাওরা। গ্রুপ পর্বে ব্রাজিলের তিন ম্যাচ থেকে জয় কেবল একটিতে, দুটা ম্যাচে ড্র। প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিল যে চার এক গোলের জয়টা পেয়েছিল, সেই জয়ে জোড়া গোল করেছেন ভিনিশিয়াস জুনিয়র। শুধু তাই নয়, কোস্টারিকা ও কলম্বিয়ার বিপক্ষেও প্রথম ও শেষ ম্যাচে ভিনির পারফরম্যান্স ছিল দুর্দান্ত। এক কথায় ব্রাজিলের বর্তমান দলটার number one footballer Vinicius Junior. অথচ কোয়ার্টার ফাইনালের আগেই সেই ভিনিশিয়াস জুনিয়র নিষিদ্ধ হয়েছেন কনমেবলের কাছ থেকে। কোয়ার্টার ফাইনালের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে দেখা যাবে না ভিনিশিয়াস জুনিয়রকে। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড পড়েছেন নিষেধাজ্ঞায়। পরপর দুই ম্যাচে হলুদ কার্ড দেখায় এক ম্যাচের নিষেধাজ্ঞায় পড়েছেন ভিনিশিয়াস জুনিয়র। প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচে হলুদ কার্ড পাওয়া ভিনিশিয়াস জুনিয়র কলম্বিয়ার বিপক্ষেও পেয়েছেন কার্ড, যার ফলে পরপর দুই হলুদ কার্ডের জন্য এক ম্যাচের নিষেধাজ্ঞায় পড়েছেন ভিনি। উরুগুয়ের বিপক্ষে কোয়ার্টার ফাইনালের হাই ভোল্টেজ লড়াইয়ে ভিনিশিয়াস জুনিয়রকে ছাড়াই খেলতে হবে ব্রাজিলের। সেটা ব্রাজিলের জন্য যে কঠিন পরীক্ষা হয়ে দাঁড়াবে তা আর বলার অপেক্ষা রাখে না।